আপনারা দেখছেন TBN update, স্বাগত জানাচ্ছি আমি Mousumi Islam. Immigration and customs enforcement আইসের প্রকাশিত নতুন সরকারি উপাত্তে অত্যন্ত চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। এই উপাত্তের বিশ্লেষণ করে দেখা যায়, দ্বিতীয় মেয়াদে ট্রাম্প প্রশাসন ক্ষমতা গ্রহণের পর থেকে নিরপরাধ অভিবাসীর আটকের সংখ্যা বেড়েছে ২,০০০ শতাংশের বেশি। সিবিএস নিউজের বিশ্লেষণ অনুযায়ী চলতি মাসের মাঝামাঝি পর্যন্ত সারা দেশে মোট ৬২,১৩৫ জন অভিবাসীকে ডিটেনশন সেন্টারে আটক করে রেখেছে আইস। এটি সংস্থাটির ইতিহাসে সর্বোচ্চ আটক সংখ্যা হিসেবে নথিভুক্ত হয়েছে। ২০০৩ সালে 9/11 সন্ত্রাসী হামলার পর গঠিত এই সংস্থার এটিই এখন পর্যন্ত সর্বোচ্চ আটকের রেকর্ড। তবে এই পরিসংখ্যানের সবচেয়ে উদ্বেগের কেন্দ্রে রয়েছে বিপুল সংখ্যক নিরপরাধ বন্দী, যাদের মধ্যে ৪৮% বা ৩০,৯৮৬ জনের বিরুদ্ধেই নেই কোনো ফৌজদারি অপরাধের রেকর্ড। তারা আসলে কোনো গুরুতর অপরাধের জন্য আটক হয়নি, বরং ভিসার মেয়াদোত্তীর্ণ হওয়া বা অভিবাসন সংক্রান্ত অন্য দেওয়ানি আইন লঙ্ঘনের অভিযোগে তাদের আটক করা হয়েছে। এর বিপরীতে সরকারি পরিসংখ্যান থেকে জানা যায়, ফৌজদারি অপরাধে দোষী সাব্যস্ত ব্যক্তির সংখ্যা মাত্র ২৬% বা ১৭,১৭১ জন। অন্যদিকে ফৌজদারি অভিযোগে অভিযুক্ত বন্দির সংখ্যা আরও প্রায় ২৬%, অর্থাৎ ১৬,৯৭৮ জন। যদিও আইস বা ডিপার্টমেন্ট অফ হোমল্যান্ড সিকিউরিটি আটককৃতদের ফৌজদারি অভিযোগ বা সাজার প্রকৃতি বা গুরুত্ব নির্দিষ্ট করে বলেনি, তাই এই অভিযোগগুলো লঘু অপরাধও হতে পারে। এই তথ্য বিশ্লেষণের আরেক চমকপ্রদ দিকটি হল নিরপরাধ অভিবাসীদের আটকের হার বৃদ্ধি। যদিও ফৌজদারি অপরাধে সাজাপ্রাপ্ত এবং অভিযুক্ত উভয় ধরনের আটক সংখ্যাই বেড়েছে, তবে অপরাধ না করা ব্যক্তিদের বিরুদ্ধে এই হার সবচেয়ে দ্রুত এবং প্রকট। যদি শুধুমাত্র আইস দ্বারা সরাসরি গ্রেফতারকৃতদের বিবেচনা করা হয়, তবে জানুয়ারি থেকে নভেম্বরের মাঝামাঝি পর্যন্ত নিরপরাধ আটককৃতদের সংখ্যা বেড়েছে ২,১৪৩%। একই সময়ে সাজাপ্রাপ্ত অপরাধী এবং ফৌজদারি অভিযোগে অভিযুক্ত আটককৃতদের সংখ্যা যথাক্রমে ৭৩% এবং ২২৬% বেড়েছে। সবশেষ পরিসংখ্যানে আরও দেখা যায়, সেপ্টেম্বরের ২১ তারিখ থেকে নভেম্বরের ১৬ তারিখের মধ্যে প্রথমবারের মতো আইসের হাতে আটক নিরপরাধ বন্দির সংখ্যা সাজাপ্রাপ্ত অপরাধীদের সংখ্যাকেও ছাড়িয়ে গেছে। আর এতে প্রশাসনের নীতির প্রয়োগ ও বাস্তবের ফারাক স্পষ্ট হয়েছে। ট্রাম্প প্রশাসন প্রথম থেকেই দাবি করে আসছে তাদের গণনির্বাসন কর্মসূচি কেবল দাগি আসামিদের ওপর নিবদ্ধ। তবুও সরকারি উপাত্ত স্পষ্ট করে দিচ্ছে যে বাস্তবে নিরপরাধ অভিবাসী গোষ্ঠী তাদের আটকের অন্যতম শিকার। এছাড়াও টম হোমেন ও টড লিওনসের মতো প্রশাসনের শীর্ষ কর্মকর্তারা খোলাখুলিভাবে বলছেন, অভিবাসন কর্তৃপক্ষ যাকে অবৈধ মনে করবে তাকেই গ্রেফতার করবে, এমনকি যদি তারা অভিযানের মূল লক্ষ্য নাও হন। বাইডেন যুগে এই ধরনের গ্রেফতার নিষিদ্ধ ছিল, যা ট্রাম্প প্রশাসন বাতিল করেছে। আরেকদিকে ডিপার্টমেন্ট অব হোমল্যান্ড সিকিউরিটির মুখপাত্র ট্রিসিয়া ম্যাকলাফলিনও এই পরিসংখ্যানের জবাবে বলেছেন, প্রশাসন খুনি, ধর্ষক, গ্যাং সদস্য পেডোফাইল এবং সন্ত্রাসীদের লক্ষ্য করছে। তিনি আরও দাবি করেন, গ্রেফতার হওয়া 70% বন্দির ফৌজদারি অভিযোগ বা সাজা রয়েছে। তবে তিনি এই শতাংশের সমর্থনে নির্দিষ্ট সময়সীমা বা বিস্তারিত কিছু জানাননি। ম্যাকলাফলিন আরও বলেন, এই নিরপরাধ তালিকাভুক্তদের দেশের বাইরে ওয়ারেন্ট বা অপরাধমূলক ইতিহাস থাকতে পারে, তবে ডিএইচএস এখনও সেই সংখ্যা প্রকাশ করেনি। সব মিলিয়ে আইসের এই চাঞ্চল্যকর সরকারি উপাত্তগুলো এটাই প্রমাণ করে, ট্রাম্প প্রশাসনের গণবিতাড়ন কার্যক্রমের আওতা কেবল দাগি আসামিদের মধ্যে সীমাবদ্ধ নেই, বরং এটি নিরপরাধ ও সাধারণ অভিবাসী জনগোষ্ঠীর একটি বিশাল অংশকে প্রভাবিত করছে।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।